আপনারা শুনেছেন কিনা জানি না, আমি শুনেছি, অনেকেই শুনেছে যে একটা প্রবাদ ছিল, বাঙালিকে নাকি হাইকোর্ট দেখানো হয়। এর কথাটার অর্থ হলো আপনার, অর্থাৎ বাংলাদেশে তো বিভিন্ন ধরনের কোর্ট আছে, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, জাজ কোর্ট, বিভিন্ন কোর্ট। এখন গরিব মানুষেরা কিন্তু যারা কোর্ট কাছারিতে যাওয়া অত অভ্যস্ত না, তারা শুধু ম্যাজিস্ট্রেট কোর্ট কিংবা জজ কোর্ট পর্যন্ত বুঝে চিনে। কিন্তু একটু হাই প্রোফাইলের কোর্ট মানে একটু হায়ার ব্যাপার যেখানে থাকে সেটা হাই কোর্ট বা সুপ্রিম কোর্টের ব্যাপার স্যাপার, সেটা তো জেনারেল মানুষগুলো সাধারণত বোঝে না। তো তাদেরকে জায়গা জমির ব্যাপার বা অন্যান্য ব্যাপার স্যাপারে তাদেরকে বোঝানো হয়, যে হাইকোর্ট বোঝানো হয়, হাইকোর্টের কথা বলে একটু বিব্রত করা হয়, তারা তো বোঝে না। একই জিনিস দেখতে পাচ্ছি কোথায় জানেন? এই যে আমাদের যে সংস্কার সংস্কার বলে চিল্লানো হচ্ছে, সেখানে বাঙালি জাতি তো আমরা বুঝি না আসলে সংস্কার, সংস্কার একটা শব্দ ব্যবহার করে কি সংস্কারের কথা বোঝানো হচ্ছে, কার সুবিধার্থে, কাদের সুবিধার্থে, কি কারণে সংস্কারটা কোথায় হচ্ছে, সেটা আমরা কিন্তু সবাই কম বেশি বুঝতে পারছি এখনো, যতই হাইকোর্ট দেখানো হোক না কেন। তো আমি বলতে চাচ্ছিলাম কি, বাংলাদেশে তো যে 44টা মিনিস্ট্রি আছে, সেই 44টা মিনিস্ট্রির প্রতিটা মিনিস্ট্রি আমাকে আপনি বলেন, আমি প্রতিটা মিনিস্ট্রির মিনিমাম 4 থেকে 5টা খুব ইম্পর্টেন্ট সংস্কার প্রয়োজন, সেটা আপনাকে লিস্টিং করে দেখাতে পারবো, কি ভেরিয়েশন কোন পদ্ধতিতে করবেন। এখন সে মিনিস্ট্রি অনুযায়ী আপনি সংস্কার করুন, সংস্কারটা সেভাবে দেখান। ওই যে আমাদেরকে হাইকোর্ট দেখানোর চেষ্টা করে তো লাভ নাই, অতটা গবেট তো আমরা নই, আমরা কিছু হলেও জানি। জিজ্ঞেস করুন প্রয়োজনে কি সংস্কার করা প্রয়োজন, ডাকুন আমাকে, ডাকুন, আমি দেখাই দিই আপনাদেরকে কি কি সংস্কার করা প্রয়োজন এদেশের, এ ধরনের একটা দেশের ডেভেলপমেন্টের জন্য।